সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ ফর দিবানে সে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ ফর দিবানে সে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজবা হালে, ডাকো যদি জজবা হালে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দরদ ফর দিবানে সে। নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ ফর দিবানে সে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রইছে কালো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাতাল তাহার সম্মান রইছে কালো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বানসে প্রেমের রশি নবীর দরদ ফর দিবানে নবীর প্রেমে পাগল হইলে গো নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ ফর দিবানে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নলি জাদরিয়া নানে ও মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে মা রিল গো প্রাণে, আমারে মা রিল গো প্রাণে, গরে থাকতে দিল না। আমার মনে হয় আছে দাওয়া নাওয়া নবীর নামে আছে মধু দয়াল নামে আছে মধু, খাইলে মধু ফোরায় না। আমার মনে হয় আছে দাওয়া নাওয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ আল্লাহ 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 সাইয়া দেখো কোরআনেতে আলিফ লামার সিফারাতে সাইয়া দেখো কোরআনেতে আলিফ লামার সিফারাতে বলিয়াছেন ফরওয়ারে, বলিয়াছেন ফরওয়ারে মোর খলিফা আদম হয় কোরআন হাদিস খোলে দেখো আদম দশা মান্য নয় কোরআন হাদিস খোলে দেখো আদম দশা মান্য নয়। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ তুমি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়া, এই গত জীবনে কত তালাশ করলাম আজ তোমার দেখা পাইলাম না। এই অত্র এলাকার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার ঝামেলা আদায় হইছে নি গো মা, আমরার সঙ্গে আমার মাওলার দরবারে দুইটা হাত বাড়াও না গো মা, মারা গো। আপনারা তো এই এলাকার নায়রি না গো মা, একদিন নতুন বধূ হইয়া স্বামীরা দরজা দিয়া ঢুকছিলাম মা, আর একদিন গো মুর্দা হইয়া সে দরজা দিয়া বাহির হইয়া যাইবা। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো, মুরার বাস পাইকা লালের লাল হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো সাদা মার্কিন কাপড় উপস্থিত হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো কবরের মাটি খালি লাফালাফি করে মারা গো। আপনাদের মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়া রইছে গো। আজকের মুনাজাত তারার নসিব হইছে না। ও আমার আল্লাহ, ওই আমরার মত গো মদিনা যাইতে দয়াল, ওরে মাসে করে জলের আশা, ফাঁকি করে ঢাল। ও মাওলায়, ওরে মাসে করে জলের আশা, ফাঁকি করে ঢাল। আমরা করি তোমার আশা লইও ও শরণে তো হলে গো, কর দয়াল জাল তোমার মনে, কর দয়াল জাল তোমার মনে। আল্লাহ সন্ধ্যা হইতে এই পর্যন্ত আপনার শানে, আপনার হাবিবের শানে আলোচনা হইছে। ও আল্লাহ, আপনার হাবিবের শানে দুরূদ শরীফ, মিলাদ শরীফ, দুরূদ মুস্তাফা, মিলাদে মুস্তাফা, কিয়ামে মুস্তাফা, সালাতু সালাম মাবুদ গুনার বোঝা মাথায় লইয়া আপনার রহিম রহমান দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখা যায় না, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। ও আল্লাহ, আপনার দরবারে হাত বাড়াইলাম, আমার দয়াল কামলেওয়ালা নবীর উসিলা আপনার প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ যাই কিছু আদায় হইছে ভুল ত্রুটি ক্ষমা করে হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দয়াল কামলেওয়ালা নবীর রওজা মুবারকে কবুল করিয়া লও। আল্লাহ আমার নবীর আহলে বায়াত ইমাম হাসাইন, ইমাম হুসাইন, মা ফাতেমা, মাওলা আলী, পাক পাঞ্জাতন, খোলাফায়ে রাশিদিন, শহীদানে কারবালা, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের দরবারে আমরা হাদিয়া কবুল করিয়া লও। আল্লাহ হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজ, হযরত শাহজালাল শাহ পরান তিনশো ষাট জন আউলিয়া সহকারে আমর শাহ বদর শাহ মোহসেন আউলিয়া বারো আউলিয়া, মাইজ ভান্ডারের জমিনে আহমদুল্লাহ মাইজ ভান্ডারী, গোলামুর রহমান মাইজ ভান্ডারী, মহিন বাবা শফি বাবা সহকারে আল্লাহ ওনার আওলাদেরা যে যেখানে শায়িত আছে প্রত্যেকের রবাকে হাদিয়া কবুল কইরা আল্লাহ। আল্লাহ কুমিল্লার জমিনে আব্দুল্লাহ গাজীপুরি, ডক্টর আহমদ পেয়ারা বগদাদি, সুবান শাহিনুদ্দিন শাহ, আল্লাহ বক্সিয়া দরবার শরীফে তোমার বন্ধুগণ ঘুমাইয়া রইছে। কালিয়াপুরের জমিনে মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি, আব্দুর রহমান কালিয়াপুরি, জালালি রেজবি মাওলা সহকারে আল্লাহ বিশ্বের আনাচে কোনাচে যত পীর মাশায়েখগণ বুজুর্গগণ আল্লাহ যে যেখানে শায়িত আছে প্রত্যেকের রবাকে হাদিয়া কবুল কইরা আল্লাহ। আল্লাহ জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি, মায়ের বংশের বাবার বংশের নানার বংশের নানির বংশের যারা অন্ধকার কবরে আছে আল্লাহ তারার কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়া যেই যেইভাবে সাহায্য সহযোগিতা করছে আপনি দেখছেন, আপনি জানেন, আমার নবীজির মহাব্বতে প্রত্যেকের দান আপনি কবুল কইরা হলো। আল্লাহ এই মাহফিল কমিটির বংশের কবর আযাব মাফ কইরা দাও। আল্লাহ গো অত্র এলাকার আযাব গজব মাফ কইরা দাও। গোটা গ্রামের উপরে আপনার রহমত নাজিল করেন, গোটা দেশের উপরে রহমত নাজিল করেন, বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ যেই নবীর স্বপ্নে একবার দেখলে গুনার খাতায় গুনাহ থাকে না, যেই নবীর স্বপ্নে একবার দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়, আমার দয়াল নবীরে না দেখাইয়া আমরার কাউরে তুমি কবরে নিও না। মক্কা মদিনার নাম শুনি যাইতে পারি নাই, মাবুদ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে প্রত্যেকের আপনি সুস্থতা দান করিয়া দেন। সমস্ত হকদারি পীর মাশায়েখদের তাওয়াজ্জু দিয়া আমাদের মুর্দা কলব জিন্দা বানাইয়া দাও। আজকের এই মাহফিল কবুল করো, কিয়ামত পর্যন্ত কবুল করো, প্রতি বছর করানোর তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আমরা আমরা যারা হাত বাড়াইলাম, আমরা সবাই আপনার কুদরতি কদমে সফর্দ হইয়া গেলাম। দয়াল নবীর মহাব্বতে আমাদের প্রত্যেকের ইমানের জামিনদার আপনি মাওলা হইয়া যান। আল্লাহ যেই দিন মৌতের বিছনা শুয়ে যাব, আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার সাথে আমার দুই নানা হাত বাড়াইছে, মহাব্বত করে ভালোবাসে, আমার এই দুই নানার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আল্লাহ শরীরটা সুস্থ রাখিও, এত সকাল জমিনের নিচে নিও না, সুন্নিয়াতের খেদমত করে আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করে দাও। স্বপ্নে যোগে দয়াল নবীরে দেখাইয়া কলিজা ঠান্ডা করিয়া দাও। আল্লাহ আমার গোলাম মাওলা বাইরে কবুল করো, অভাব দূর করিয়া দাও, টেনশন পেরেশানি দূর করিয়া দাও, মনের নেক আশা পূরণ করো। আল্লাহ যেই দিন মৌতের বিছনা শুইয়া যাইম, দয়াল কামলিওয়ালা নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে দিলে অন্তরে ভরাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।